বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি একটা খুশির খবর নিয়ে এসেছি। খুশির খবরটা আমার নিজের। অনেক কষ্ট এবং অনেক সাধনার পর আমি আপনাদের দোয়ায় আজকে অনেক খুশি হয়ে গেছি। খবরটা আপনারা শুনবেন না? খবরটা শোনেন ভাই। তাহলে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি স্টার সেট পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফেসবুককে ধন্যবাদ জানাই যে আমি এক ক্ষুদ্র মানুষ, আমাকে স্টার সেট দিয়েছে, সাথে আপনাদের ভালোবাসা ও দোয়া। আমি যে কত খুশি আজকে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। আর যারা আপনারা আছেন, আপনাদের কাছে আমি উপস্থাপনা করতেছি কথাগুলা, হেরাই ভালো জানবেন যে আমি কতটা খুশি আজ। জানি না আল্লাহ পাক কতটুক আমার প্রতি সহায়তা আছে যে সামনে আরও দিনগুলো যে কতটুক আগাইতে পারবো। তো আপনারা পাশে থাকলে আমি আপনাদের দোয়া ও ভালোবাসা পেয়ে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা আমার প্রতি একটু ভালোবাসা রাখবেন। সামনে যেই দিনগুলো আসছে, আস্তে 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 আমি এগিয়ে যাব, এই প্রত্যাশাই করি। কারণ ফেসবুকের সাথে লেগে থাকতে হবে কন্টিনিউ। যদি ভিডিও আপলোড করা যায়, সাথে ছবি আছে বা যে কোনো ক্যাপশন দিয়ে লেখা যদি আপনি আপলোড করেন সবসময়, এক এক করে ধাপ পের হবেন আর আপনার দিক ফেসবুক আগে আসবে, আস্তে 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 আপনার দিকেও এগিয়ে আসবে। ফেসবুক সবসময় বলে, আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের সাথে আছি। ফেসবুকের ধারণা হচ্ছে এই যে, যে আমার সাথে আসবে আমি তার সাথেই থাকব, এটাই ফেসবুক চায়। তো আপনাদের দোয়া ও ভালোবাসা, আজকে যেই কয়েক মাস ধরে আমি আছি লেগে, আশা করি যে আমি খুব তাড়াতাড়ি পেয়েছি। তো যাক, আমি খুশি, আমি আনন্দিত, আমি আজকে গর্বিত যে আমি স্টার সেটআপটা পেয়েছি আপনাদের দোয়া ও ভালোবাসা। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। জয় হোক সকল ফেসবুক ইউজারদের।